আজ একেবারে সাদাসিধা রান্না, উচ্ছে ভাজা আর মাছের একটা তরকারি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল নয়টা বাজে। ছাদে আসলাম একটা কাজে। আসার সময় গাছের জন্য এক বোতল জল নিয়ে আসছি। কি কাজে আসছি এটা পরে দেখাবো, দুপুরে যখন আবার আসবো তখন দেখাবো। প্রতিদিনই জল দেওয়া হয় গাছে, তারপরও শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। ছাদের রোদে বসে বসে অনেকক্ষণ কাজ করেছি, এজন্য গলাটাও শুকিয়ে গেছে। আজ একটু তাড়াতাড়ি হলুদ চাটা তৈরি করে নিচ্ছি। দুই ইঞ্চি পরিমাণ হলুদ আর বিশ পঁচিশটা গোলমরিচ মিহি করে বেটে নিয়েছি। দুই গ্লাসে সম পরিমাণ নিয়ে নিলাম। হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি এক চিমটি পরিমাণ। Extra virgin cold press coconut oil দেব এক চা চামচ পরিমাণ। এখানে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল দেওয়ার কথা, কিন্তু নারিকেলের প্রচুর দাম হওয়াতে তেলের পরিমাণটাও একটু কমিয়ে দিয়েছি। কুসুম গরম জল দিয়ে দুজনে খেয়ে নিলাম। এখন টক দই দিয়ে মাঠা বানাবো। গতকাল এক লিটার দুধ এনেছিলেন, তো আগের একটু দইয়ের বীজ ছিল, ওই বীজ দিয়ে গতকাল রাতেই আমি দইটা বসিয়েছিলাম, খুব সুন্দর মতো জমে গেছে। এখন সকাল এগারোটা বাজে। তো টক দইটা কি সুন্দর মতো বসে গেছে দেখুন। অল্প অল্প করে দুই গ্লাসে টক দই নিয়ে নিলাম। এখন দেব এক চিমটি পরিমাণ হিমালয়া পিঙ্ক সল্ট। দুই গ্লাসে দুই চিমটি পরিমাণ দিয়ে দিলাম। এবার ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়েছি, ওই জল মিশিয়ে মাঠা তৈরি করে নেব। এরকম এক গ্লাস মাঠা খেলে দেহ প্রাণ একেবারে শীতল হয়ে যায়। প্রতিদিন টক দই ফ্রিজে থাকে, তাই ঠান্ডা জল মেশানোর প্রয়োজন হয় না। আজ টক দই এখনও ফ্রিজে ঢুকাই নাই, তার জন্য একটু ঠান্ডা জল মেশালাম। টক দইটা খেয়ে একেবারে যেন মন প্রাণ শীতল হয়ে গেছে, খুব ভালো লাগছে। এখন দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। কয়েকটা উচ্ছে নিলাম, ভাজা করব, আর চিচিঙ্গা দুটা একটু খোসা ছাড়িয়ে ধুয়ে নিলাম। অল্প একটু হেলনের ডাল সিদ্ধ হতে বসিয়ে দিই। ডালের সাথে চিচিঙ্গা যোগ করে বাটা মাছের একটু মাখো মাখো ঝোল রান্না করব।
অল্প জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। সিদ্ধ হোক, তারপর ফোটানো গরম জল মেশাবো। লবণ, হলুদ আর চাউলের গুঁড়ো মিশিয়ে উচ্ছেগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গরম তেলে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নেব। এরকম উচ্ছে ভাজা গরম ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগে, একটুও তিতা ভাব লাগে না। লবণ হলুদের সাথে একটু চাউলের গুঁড়া মিশিয়ে দেওয়াতে তেল বেশি টানছে না। ও পিঠটাও এরকম লাল লাল হলে নামাবো। এদিকে হেলনের ডালগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। ডালের পরিমাণ অল্প করে একটু লবণ দিয়েছি। এদিকে তিনটা বাটা মাছ সুন্দর মতো ভেজে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এটাও নামিয়ে নিলাম। ওই তেলে সামান্য একটু গোটা জিরা ফোড়নে দিয়েছি। এরপর কুচানো পেঁয়াজ দিয়েছি একটা। পেঁয়াজটা একটু বাদামি হলে চিচিঙ্গা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। সব কিছু সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন ঘুটে রাখা হেলনের ডাল দিয়ে দিলাম। পরিমাণ মতো ফোটানো জল দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখন মাছগুলো দিয়ে দিলাম। এভাবে সবজির সাথে হেলনের ডাল দিয়ে মাছের ঝোল রান্না করলে খুবই চমৎকার হয়। খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। নামানোর আগে তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো একটু কাঁচা কাঁচাই থাকবে, খাওয়ার সময় ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগবে। সুন্দর মতো রান্না হয়ে গেছে, এখন নামাবো। রান্নাবান্না শেষ করে ছাদে আসলাম এগুলো উল্টাতে। সকালবেলায় প্রায় তিন কেজি আলু পাতলা পাতলা করে কেটে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে ছাদে রোদ্রে দিয়ে গিয়েছিলাম। এখন উল্টাতে আসলাম। দুপুর প্রায় একটা বাজে, আলুগুলো প্রায় শুকিয়ে গেছে। অনেক সময় লেগেছে, সবগুলো আলু একটা একটা করে উল্টিয়ে দিয়েছি। এগুলো আজকে শুকিয়ে একেবারে মচমচে হয়ে যাবে, মনে হচ্ছে এক রোদেই সব শুকিয়ে যাবে। বিকালে আবার এসে নিয়ে যাব। এখন বাসায় গিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপর খাওয়া দাওয়া করব। এখন দিনের সাড়ে তিনটা বাজে। ওদের বাপ বেটার খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসলাম। সেই সকাল সাড়ে সাতটা থেকে ঘরের খুঁটিনাটি কাজগুলো করতে করতে রান্নাবান্না সেরে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে তারপর নিজে স্নান করেছি। আমার দেরি হবে দেখে ওদের বাপ বেটাকে খাবার দিয়েছি, তারপরেই পূজা আহ্নিক সেরে এখন আমি খেতে বসলাম। তবে আমার কাছে একটুও খারাপ লাগছে না। হলুদ চা খেয়েছি, এরপর মাঠা খেয়েছি, রান্নার ফাঁকে ফাঁকে দুই গ্লাস জল খেয়েছি, তার জন্য একটুও ক্লান্তি লাগছে না।
উচ্ছে ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগছে, একটুও তিতা লাগছে না। আর উচ্ছের বীজগুলো ভাজা হয়ে লাল লাল হয়ে গেছে, মচমচে হয়ে গেছে, ওটাও দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগছে। ওরা বলছে মাছের তরকারিটাও খুব ভালো হয়েছে। বিশেষ করে হেলনের ডাল দিয়ে এরকম তরকারি আমরা মাঝে মাঝে রান্না করি, খুব ভালো লাগে, খুবই চমৎকার হয়েছে। গতকালই প্ল্যান করে রেখেছিলাম কয়েকটা আলু দিয়ে চিপস তৈরি করব। তো আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই কোনো কাজ করি নাই, প্রথমেই আলু কাটতে বসে গিয়েছি। তিন কেজি আলু খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, এরপর পাতলা পাতলা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। তারপর কয়েকবার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে এগুলোকে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। পুরাপুরি সিদ্ধ করি নাই, হাফ সিদ্ধ করেছি, তারপরে রোদ্রে দিয়েছি। আলুর চিপসগুলো এক রোদেই শুকিয়ে গেছে। এখন চায়ের সাথে খাওয়ার জন্য কয়েকটা ভেজে নিচ্ছি। এই আলুর চিপস খেতে খুব ভালো লাগে, তবে তেলে ভেজে খেতে হয়, এটাই হলো কষ্টের কথা। এছাড়া তো কোনো উপায় নেই, তবে মুখরোচক, এজন্যই ভালো লাগে। মাঝে মাঝে করব, সব সময় করব না। গতকাল সন্ধ্যার সময় পার্থর অনুরোধে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই বানালাম। একটু তেল রয়ে গেছে, ওই তেলেই আজ চিপসগুলো ভেজে নিচ্ছি। চিপস ভেজে যা থাকবে ওই তেলটা ফেলে দেব। বারবার পোড়ালে এই তেলটা বিষাক্ত হয়ে যাবে, শরীরের জন্য খুবই খারাপ হবে। কিছুটা আলু চিপস ভেজে নিয়েছি, একেবারে মচমচে হয়ে গেছে দেখুন। আমার নিজের তৈরি একটু টমেটো সস নিচ্ছি। টমেটো সসটা এত ভালো হয়েছে, খুব ভালো লাগে খেতে। গতকাল সন্ধ্যার সময় পটেটো ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, ওটা দিয়ে খেয়েছি সবাই, খুব ভালো লেগেছে। তবে এইসব মুখরোচক খাবার বেশি খাওয়া উচিত নয়। অল্প বয়সী ছেলে মেয়েরা খাক, ওদের তেমন সমস্যা হবে না। আমাদের মতো মানুষের জন্য এসব প্রতিদিন খাওয়া ঠিক নয়, তারপরও খাচ্ছি। আগামী কয়েকদিনের মধ্যে আর এসব খাবার খাবো না। এই চিপসটা খেতে কত যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দুই কাপ জল ফুটে ওঠার পর একটা তেজপাতা, অল্প একটু লবণ, একটু আদা আর হাফ চা চামচ চা পাতা দিয়ে দিলাম। খুব সুন্দর মতো লিকার চা হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। এখন ছেঁকে নিচ্ছি। চিনি ছাড়া স্বাস্থ্যকর উপায়ে লিকার চা তৈরি করলাম। অল্প একটু লেবুর রস দেব।
কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। চা খেয়ে পূজা আহ্নিক সেরে তারপরেই আপনাদের সবার নামগুলো লিখে নিব। আজ সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিচ্ছি। প্রতিদিন এই কাজটা করতে আমার কাছে খুবই আনন্দ লাগে। আপনারা যেমন সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথেই সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেন, আমার কাছেও আপনাদের কমেন্টসগুলি দেখে রিপ্লাই দিতে খুব ভালো লাগে। এরপরও আমার মনে তৃপ্তি আসে না, তারপরও আমি আপনাদের নামগুলো লিখে সবার নামগুলো ভিডিওর মাধ্যমে বলি। এতে আপনারা অনেকেই খুব আনন্দ পান, কদাচিৎ কেউ হয়তো বা বিরক্তিও হন। গত সাত আট মাস আগে একজন দিদি আমাকে কমেন্টস করে লিখেছেন, উনি লিখেছেন, দিদি আপনি যে সবার নামগুলি বলেন ওখানে আমার নামটা বলবেন না, আমার কাছে এই জিনিসটা খুব বিরক্তি লাগে। আর কেউ কিন্তু এই ধরনের কমেন্টস কোনো দিন করেন নাই। তাই আমিও ভাবলাম, আমি সবসময় বলি একটা কমেন্টস দেখলে একশো জনের মনের ভাব বোঝা যায়। হয়তোবা এখানে অনেকেই আছেন আমার এই কাজটা আপনাদের হয়তোবা ভালো লাগে না, ভালো না লাগলেও কমেন্টস করে জানাবেন, তাহলেই আমি বুঝতে পারবো আপনাদের মনের ভাব। আমি সব সময় আপনাদেরকে বলি, ভিডিও দেখে ভালো লাগলে যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব এবং আমি একটুও রাগ করব না। কমেন্টস বক্স খুঁজে খুঁজে প্রিয় মানুষগুলোর নাম লিখে নিয়েছি, এখন বলছি। আজ সারাদিনে ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সুমন্তরা সেনাপতি, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, অ্যানিমি লাভার্স কাবেরী ভৌমিক, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, আসমা বেগম কানাডা থেকে, লাইফস্টাইল উইথ পলি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।